Hello Mahanur, what are you eating my baby?
<laughs>
What are chips?
Chips. Yeah.
Do you like chips? তুমি আজকে কতগুলো চিপস কিনে এনেছো দেখাও। এই দেখো মাহানুর আজকে চিপসের পুরা শপ নিয়ে চলে এসছে। মাহানুর কিন্তু সাধারণত চিপস খায় না, রাইট আম্মু?
হ্যাঁ।
মাহানুর অনেক অনেক দিন পরে আমি ওকে চিপস কিনে দিলাম, অলমোস্ট 6 থেকে 7 মাস পরে।
আমার পেট খারাপ হয়, আমার পেট খারাপ হয়, সেজন্য আমি কালকে খাইছি না, পরশু দিন খাইছি আর আজকে খাইছি, কালকে আর খাবো না। তারপর সেদিন খাবো, আজকে একটা খাবো।
আজকে কয়টা খাবে? Only one, yes. তারপর নেক্সট ডেতে অনলি ওয়ান, রাইট? ইয়েস। মাহানুর কিন্তু চিপস মোটেও খায় না। তোমরা কিন্তু দেখে ভেবো না যে মাহানুর প্রচুর চিপস খায়, মাহানুর কিন্তু চিপস খায় না, রাইট মামি?
হ্যাঁ,
ইয়েস।
কারণ পেট খারাপ হয়।
মাহানুর কিন্তু সব বেবিদের উদ্দেশ্যে কিছু বলতে চায়, রাইট মাহানুর?
ইয়া।
ইয়া, বলো তো বেবিদেরকে কি বলতে চাও?
বেবিরা, তোমরা কিচ্ছু চিপস খেও না, চিপস হেলথ না।
ওকে বেবিরা, তোমরা কেউ চিপস খেও না, chips is not good for your health.
Yeah.
Yes, chips তোমার স্বাস্থ্যের জন্য ভালো না, সেটাই তোমাদেরকে মাহানুর বলছে, তোমরা খেও না।
সেজন্য মাঝে মাঝে খাইতে হবে, ওকে?
আচ্ছা, মাঝে মাঝে খেতে হবে, তোমরা রেগুলার খাবে না, ওকে? মাঝে মাঝে যদি তোমাদের খেতে মন চায় তখন তোমরা খাবে।
হ্যাঁ।
আচ্ছা ওকে, তো সবাই তোমার কথাটা শুনবে, ওকে আম্মু?
হ্যাঁ।
তারপর বলো
তারপরে আর কি বলবো?
কি বলতে চাও? বাইরে গিয়েছিলে? কেমন গরম সেটা একটু বলে দাও, তোমার দুবাইতে কেমন গরম?
এতগুলা।
এতগুলা?
হ্যাঁ।
কেমন লাগে বাহিরে গেলে?
ভাল লাগে না।
ভালো লাগে না?
না,
হ্যাঁ, কারণ এখন অনেক গরম, তাই না আম্মু?
সেজন্য আমি আমার ড্যাডি গাড়ি করে এসি বাতাস খেতে চাই।
ড্যাডির গাড়ির ভিতরে এসি বাতাস খেতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তো বাসার এসি বাতাস ভালো লাগে না?
না।
ভালো লাগে না? ওকে। সো তোমার এই চিপসটা খেতে কতক্ষণ লাগবে?
3 ঘন্টা।
3 ঘন্টা লাগে তুমি চিপস খাবা?
হ্যাঁ।
তারপর স্টাডি করবে কে? তুমি স্টাডি করবে?
You and
You and me, yes, আমরা দুজনে স্টাডি করব, রাইট আম্মু? ওকে, তো তুমি জলদি জলদি চিপসটা খেয়ে ফেলো, তারপর মাহানুর স্টাডি করবে। ওকে মামি?
এটা কিন্তু অনেক জাত, তোমরা খেতে পারবে না।
এটা অনেক ঝাল, মাহানুর বলছে তোমরা খেতে পারবে না। মাহানুর কিন্তু ঝাল খাওয়া শিখে গেছে। মাহানুর যতটুকু ঝাল খেতে পারে, মাহানুর মামিও কিন্তু অতটুকু ঝাল খেতে পারে না, রাইট? মাহানুরের মামির কাছে এই চিপসটা ঝাল লাগে, তাই মামি খায় না, তাই না মামি?
হ্যাঁ।
ইয়েস, বাট মাহানুর ঝাল চিপস খেতে পারে।
ওকে, তো সবাইকে বাই বাই বলে দাও, সবাই ভালো থাকবে,
বাই,
সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো,
বেশি বেশি করে লাইক করো,
বেশি বেশি করে কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
ওয়াও, বেশি বেশি করে কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
ইয়ে
ওকে,
মাম্মি তুমি একটা খেয়ে দেখো,
আমি তো এটা লাইক করি না, ঠিক আছে, তারপরও খাচ্ছি।
কিন্তু মোটামুটি অনেক আমি
ইয়ামি আছে। ওকে,
আমার তোতে সব বল ছোট ছোট বল।
তাই, ওকে, ঠিক আছে, Bye bye.
হ্যাঁ, বাই বাই।
আসলে এটা কেনার পর থেকে খুব একটা ইউজ করতে পারিনি, সো আজকেই ইউজ করলাম। ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে এটার ভয়েস কোয়ালিটি কেমন এসছে। আমি কিন্তু এই যে মাইক্রোফোনটা এটা ইউজ করেছি ভয়েসের জন্য। এই ভয়েসগুলো কেমন আসছে প্লিজ আমাকে একটু কাইন্ডলি জানাবে, জাস্ট এইটা দেখার জন্য যে এটা কেমন। সো আমার কাছে মনে হয়েছে ভালোই, খুব হ্যান্ডি আর খুব হেল্পফুল একটা ট্রাইপড। সো তোমরা যদি চাও তো তোমরা এটা কিন্তু নিয়ে নিতে পারো, বিশেষ করে যাদের পেজ আছে, যারা পেজে কাজ করছো, আমার মনে হয় তাদের খুবই প্রয়োজন এই জিনিসটা।